প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমরা যে ভিডিওটি রিয়েক্ট দিব সেটা হচ্ছে ওয়াজ মাহফিলের সবথেকে ভাইরাল ডায়লগ, অর্থাৎ Mizanur Rahman Azhari, Taheri হুজুর, তারপরে আপনারা যে মুরব্বী হুজুর যে ভিডিওটা দেখছেন না আপনারা, এই ধরনের নতুন একটি ভিডিও। ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও, না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দেন। আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন স্টার্টিং করছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই waz mahfil শোনেন, ওয়াজ মাহফিলের অনেক মেসেজ আপনারা পালন করার চেষ্টা করেন।
যে বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু সময় হুজুররা আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিছু কথা বলে ফেলেন, যেই কথাগুলো পরবর্তী সময় ব্যাপক ভাইরাল হয়। যেমন মুরব্বি মুরব্বি কথাটা বেশ কিছুদিন ধরে ট্রেন্ডিং এ চলতেছে।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মুরব্বী হুজুর,
মুরব্বী মুরব্বী
খুবই দারুণ একটি ভিডিও।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
না ঠিকই আছে, আপনারাই মনে করছে।
সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
অনেক অনেক ভাইরাল হয়েছে এই ডায়লগটা।
ডায়লগটা এতটাই ভাইরাল হয়েছে যে ডায়লগটিকে অনেক হুজুররাই ওয়াজ মাহফিলে রিপিট করার চেষ্টা করছে।
Taheri সাহেব
মুরব্বি, ওই মুরব্বি, আপনি কোথায় যাচ্ছেন?
কি মুরব্বী,
জাকির ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
মুরব্বি মুরব্বি,
অবশ্যই আসিফ হুজুরও ডায়লগ দিল মুরব্বী মুরব্বী।
ফোন নামান, ফোন নামান। মহা মুশকিল, মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই?
আবার মোটামুটি বেশ কিছুদিন ধরেই দেখতেছি সোশ্যাল মিডিয়ায় ডায়লগটি দিয়ে বিদেশিরাও অনেক ভিডিও বানাইছে, যে ভিডিওগুলো দেখতে হাস্যকরই লাগছে। বাট মজার ব্যাপার হলো বাংলাদেশের বাইরেও ডায়লগটি ছড়িয়ে গিয়েছে।
দেখুন বন্ধুরা, বিদেশিরা কিন্তু এই ভিডিওর উপর আপনার reaction দিয়ে মানে ভিডিও বানাইছে ওরা।
আচ্ছা, আপনারা অনেকেই ডায়লগের জ্বরে ভাসতেছেন, অনেকেই হুজুরের নামই জানেন না। হুজুরের নাম কি?
বন্ধুরা, মুরব্বী হুজুরের নাম হচ্ছে গিয়া মুস্তাক ফয়েজি।
হুজুরের নাম হলো মুস্তাক ফয়েজি। তার কিন্তু আরো একটি ডায়লগ সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়। আপনারা অনেকেই গেস করতে পারছেন কোন ডায়লগটির কথা বলতে চাচ্ছি।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছো এখন আইও। নতুন নতুন।
মুস্তাক ফয়েজি হুজুরের অনেক ভিডিও দেখাইলাম, এবারে চলুন Taheri হুজুরের ডায়লগ উপভোগ করা যাক।
এখন Taheri হুজুরের ভিডিও
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
না,
আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে Taheri বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো।
একবারে ক্লিয়ার স্পষ্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, Taheri মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট বন যাব।
তেজপাতা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
তবে একটা মজার ব্যাপার হলো Taheri হুজুরের মুখ থেকে বিড়ি খাওয়ার দোয়াটাও আমরা জানতে পারি, যেটা Taheri হুজুর ক্লেম করতেছে তাকে একজন বলছে। আমার কাছে সেই কথার কোনো ভিত্তি লাগেনি, আপনারাই শুনুন পুরো বিষয়টা।
বিড়ি খাওয়ার দোয়া, বিড়ি খাওয়ার আবার দোয়া আছে। এটা হচ্ছে এমনি ফান আর কি, ফাইজলামি করে বলতেছে আর কি।
ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর বোঝেন না, কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
আসলে বিড়ি খাওয়ার কোনো দোয়া হয় না, হারাম জিনিস খাওয়ার আবার কিছু দোয়া হইতে পারে।
আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা?
তবে Taheri হুজুরের ডায়লগ নিয়ে যেহেতু কথা বলতেছি, Taheri হুজুরের অনেক কর্মকাণ্ডই সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল, বাট Taheri হুজুরের মুখে আমরা অনেক ট্রেন্ডিং গান শুনতে পারি।
Taheri হুজুর কাঁচা বাদাম, কাঁচা বাদাম গানও গাইছে অবশ্য,
খাসা বাদাম হায় তোরা হাতে দিয়ে যাবেন খাসা বাদাম। প্রেমের আগুন, ওই দেখ তোমরাই কাউ গাও তুলে অসুবিধা কি? আমি ঠান্ডা টান দিলে টান দা লইয়া জায়গা, মানে শান্তি লাগে না? আমি তো শান গাইলে অনেক আরাম লাগে আমার কাছে, গাইতাম না ইনশাল্লাহ।
যে হুজুর গান।
প্রেমের আগুন, তোমরা শোনো আমি কি লাইনে বলি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, চন্দনাইশবাসী জল দিলে নিবে না দয়ালে রে।
Taheri হুজুর কণ্ঠ কিন্তু অনেক সুন্দর, কিন্তু উনি তো
তবে এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখার পর অনেকবারই হাসছি, মানে পিছনে থাকা অবস্থায় Taheri হুজুরের নামে স্লোগান দেয়, যেমন কিছুটা এইরকম।
হুজুরের বিরুদ্ধে হারাইছে, পক্ষে বলতে গিয়ে বিরুদ্ধে বলে হারাইছে।
আমার জীবনে এই স্লোগান প্রথম শুনছি।
বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থেকে বেল আইকন অন করে এই ধরনের ভিডিও পেতে।
যে যে ছেলেটা বলছিল তাহিরের বিরুদ্ধে, এই ছেলেটা আবার একটু পরে আইসে, আইসে হুজুর আমার আরে বাবা আমি কিন্তু জানি হ্যাঁ কি রে কইছে, হ্যাঁ বাইরে লইতো আইছে।
আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওর উপরে reaction দেওয়া হয়, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
এই হলুদ, এই ব্রাজিল বউ, আজকে রে তোরা রে কি আগুন ধরাই দিল রে, একটার ঘুম নাই খাও না, এক একটা মরার মতন হইয়া দিছে। রাস্তা চাই দিয়ে একটা ইতে করো, বেশি বেশি ফাল ফাড়িস না, ফালা এবার জায়গা পাবি না। বেশি বাইরে গেছিন অত অত ফ্যাশন বালা না, ঠিক না চিনি?
অনেক ফানি এবং মজাদার ডায়লগ শুনলাম আমরা। এবার আমরা Mizanur Rahman Azhari হুজুরের ইমোশনাল এবং গুরুত্বপূর্ণ ডায়লগ শুনবো।
এখন আমরা Mizanur Rahman আজহারির সাহেবের ভিডিওগুলো দেখব।
ভালো হয়ে যাব হুজুর, ভালো হয়ে যাব, কালকে থেকে শুরু করো হুজুর, কালকে থেকে।
ঠিক
ওই কালকে ওর জীবনে আর আসে নাই। চিল্লা এখন ঠিক কিনা?
ভালো হয়ে যাব বলে অনেক লোক কবরে পড়ে আছে। আগামীকাল থেকে নামাজ ধরবো বলে বলে বসে থাকা লোকগুলো এরকম কবরে পড়ে আছে, ওদের জীবনে আগামীকাল আর আসে নাই।
ঠিক বলেছে,
Mizanur Rahman Azhari বলেছিল যে আধারে ভয় পেও না,
ভয় পেও না। খুবই সুন্দর একটি বাক্য বন্ধুরা, আধারে ভয় পেও না,
আধারে ভয় পেও না,
আলো আছে আড়ালে,
আলো আছে আড়ালে,
তুমি উঠে দাঁড়ালে
অন্ধকার পালিয়ে যাবে,
অন্ধকার পালিয়ে যাবে,
সেরকম।
তুমি উঠে দাঁড়ালে।
তুমি উঠে দাঁড়ালে। নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে।
ঠিক
অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই। চিল্লায় বলো ঠিক কিনা?
কনফিডেন্ট থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার যদি কনফিডেন্ট না থাকে তাহলে আপনি কোনো কাজে ফোকাস করতে পারবেন না। আর Mizanur Rahman Azhari মোটামুটি সব সময়ই সিরিয়াস বিষয় নিয়ে কথা বলে।
গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো। মাশাআল্লাহ, সাহস আছে ওদের, বুকের পাটা আছে। হাত নামাও বেটা।
নাই
এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা বিয়ে করব। কি করব? বিয়ে করব। চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলারে, আপনার দায়িত্বে দিয়ে গেলাম। এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয়।
না।
বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে? দেখছেন, বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ। বিয়ের কথা কইলেই পোলাপান খালি হাসে। এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণেই। সৈয়দনা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে?
আল্লাহ,
এই দুইজন এমন দুইজন মানব আর মানবী, ওনাদের কোনো শৈশব ছিল না।
তবে বাংলাদেশি বক্তা Mizanur Rahman Azhari হুজুরের মতো বিশ্বব্যাপী অনেকেরই পরিচিতি রয়েছে। আর যার কথা না বললেই নয়, দেলোয়ার হোসেন সাঈদীর কথা আমাদেরকে স্পেশালি বলতে হবে।
ও উনি তো অনেক ফেমাস, দেলোয়ার হোসেন সাঈদী আমার একজন ফেভারিট বক্তা বন্ধুরা।
তার পরিচিতি বিশ্বব্যাপী ছিল।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান।
এ মুসলমান
চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। এমপি থাকাকালীন মসজিদও বানাইছি, তাদের মন্দিরও বানাইছি। আমার বাপের টাকা দিয়ে তো বানাইনি, সরকারের কাছ থেকে টাকা নিয়েছি, বানাই দিয়েছি। শত্রুতা কেন করব?
খুবই দারুণ বন্ধুরা, খুবই দারুণ। ওনার মানে বয়ানগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে ঘুরিয়া বেড়াই, যে করেছে মোরে পর।
অবশ্যই
কাজে মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ভালোবাসা দিন, তাহলে মানুষগুলি দিনের পথে চলে আসবে।
সাঈদী হুজুরের অনেক কথাই এখনও অনেক মানুষেরই হৃদয়ে গেঁথে রয়েছে।
এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।
ঠিক
ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি বেশি ডায়লগ বা বেশি হুজুরের ডায়লগ শেয়ার করতে পারতেছি না, কেননা আপনাদের বড় ভিডিও দেখার অভ্যাস নাই বলে চলে। তবে আমরা মামুনুল হকের কথা বলতে পারি, যিনি কিনা আমাদের জন্য অনেক মোটিভেশনাল স্পেস দিয়েছে।
যদি তাওহীদের পক্ষে কথা বলবার অপরাধে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, এটা মামুনুল হকের ব্যক্তির কণ্ঠরুদ্ধ হবে না, এটা তাওহীদ এবং একত্ববাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে।
ঠিক
এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে।
আসলে এই ধরনের বক্তব্য শুনলে শরীরের ভিতরে জোশ চলে আসে, শরীরের ভিতরে। খুবই দারুণ একটি বক্তব্য,
যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না। কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
খুবই দারুণ বন্ধুরা।
কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়েখ নামে যত ভণ্ড আছে সব ভণ্ডের আস্তানা গুড়িয়ে দাও।
mamun haq হুজুর সাহসী একজন ব্যক্তি, কেননা শেখ হাসিনা সরকারের আমলে তিনি যেসব কথা বলছেন সাহসী ব্যক্তি ছাড়া আসলে কারো দ্বারা সম্ভব না, যার জন্য কয়েকবার মামুনুল হককে জেলও খাটতে হয়েছে। আর মিজানুর রহমান আজহারি হুজুরকে তো দেশ ছাড়াই করে দিয়েছে শেখ হাসিনা সরকার। মানে একটা বিষয় ছিল, আপনি যদি শেখ হাসিনা সরকারের বিপক্ষে কথা বলেন তাহলে আপনার পরের দিন সকালবেলায় হয়তো গুম হতে হবে, না হলে জেলে যেতে হবে, কিছুটা এরকম ছিল।
নাহলে তো দেশ ছাড়তে হবে
তবে লাস্ট একটা কথা বলতে চাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, শেষ ভালো যার সব ভালো তার।
অবশ্যই।
স্পষ্ট কথা, শুধু আওয়ামী লীগ নয়, এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিকভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না, পয়গাম শুনে রাখেন, বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাস্ত করতে পারবো না।
আপনি কি মানেন যে আল্লাহ এক?
অবশেষে ডক্টর জাকির নায়েক, ওয়াও, সব থেকে ফেভারেট ডক্টর জাকির
হুম, জি স্যার।
আর আপনি কি এটা মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর শেষ নবী?
নায়েক, উনি তো অনেক সম্মানিত ব্যক্তি মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ, মানি।
মানেন?
হুম হুম।
আচ্ছা, আমি আপনাকে কালেমা পড়াবো, প্রথমে আরবিতে বলবো, পরে বাংলা করে দেব।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ডক্টর জাকির নায়েকের অনেক ডায়লগই আছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল বা আপনাদের হৃদয়ে জায়গা করে নেয়, বাট সেই ডায়লগগুলো আমরা শেয়ার করব না। আমার চিন্তা ভাবনা আছে নেক্সটে ডক্টর জাকির নায়েককে নিয়ে স্পেশাল একটা পর্ব হবে, সেই পর্বে শুধুমাত্র আমরা ডক্টর জাকির নায়েকের ডায়লগগুলি তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের রেসপন্স ভালো থাকে এই পর্বের, তাহলে আমরা চেষ্টা করব নেক্সটে আরও একটা পর্বের মাধ্যমে ডক্টর জাকির নায়েকের ডায়লগগুলো শেয়ার করার।
অবশ্যই আমরা অপেক্ষা থাকবো।
সৌদি আরবে এক আদালত হয়েছে, আদালতে দুই ভাই ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো।
বাচ্চাটার বয়ানটি কিন্তু খুবই সুন্দর,
দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য।
এই অল্প বয়সে কত সুন্দর অসাধারণ বক্তব্য দিচ্ছে এই বাচ্চাটি।
এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ।
বাচ্চাটির জন্য অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে দিবেন।
সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য, ঠিক কিনা?
ঠিক,
যুবক, তোমাকে বলছি, তোমার বন্ধু তোমার আপন নয়, তোমার বউ তোমার আপন নয়।
আচ্ছা, আজকের এই পর্বটা এই পর্যন্তই থাক। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে নেক্সটে আর একটা পর্বের মাধ্যমে আরো অসাধারণ ডায়লগগুলি তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের অপিনিয়ন থাকলেও সেটা জানাতে পারেন, যেমন আপনাদের এই ডায়লগটি ভালো লাগে বা ওই ডায়লগটি ভালো লাগে, কমেন্ট করলে আমি নেক্সট পর্বে সেই ডায়লগগুলিও অ্যাড করব। সো ফটাফট কমেন্ট করেন, আমি ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার আব্বা আম্মাকে ভালো রাখার চেষ্টা করবেন।
আল্লাহ হাফেজ।
কি বলবো বন্ধুরা, খুবই সুন্দর অসাধারণ একটি ভিডিও ছিল। আপনারা ভিডিওটি যারা যারা দেখলেন তারপর অবশ্যই বুঝতেন খুবই দারুণ একটি ভিডিও। বন্ধুরা, আপনারা কে কে কোন হুজুরকে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আমার মূলত mamun haq সাহেব, তারপরে mizanur rahman Azhari, ডক্টর জাকির নায়েক, দেলোয়ার হোসেন সাঈদী, ওনাদের সবাইকে আমার অনেক পছন্দ হয়। তাদের সবাইকে আমি অনেক ফলো ফলো করি, তাদের প্রত্যেকটা ভিডিও এবং তাদের বয়ান সবগুলাই মোটামুটি শোনার চেষ্টা করি, বা তাদের প্রত্যেকটা ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগবো কেমন লাগলো, অর্থাৎ আপনাদের আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আপনারা যদি মেন ভিডিওটি দেখতে চান, ভিডিও ভিডিও ডিসক্রিপশনে মেন ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে আপনারা ভিডিওটি চেক আউট করে দেখতে পারেন। ভিডিওটা কিন্তু খুবই সুন্দর। এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।